নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. قال النبي صلى الله عليه وسلم: أحصوا حلال شعب أحصوا حلال شعبان لرمضان. وقال النبي صلى الله عليه وسلم: الصيام جنة ما لم يخرقها. وقال النبي صلى الله عليه وسلم: من خفف عن مملوكه فيه غفر الله له وأعتقه من النار. وقال النبي صلى الله عليه وسلم: إذا كان أول ليلة من شهر رمضان فسددت الشياطين ومردة الجن وفتحت أبواب الجنة فلم يغرق منها باب وغلقت الأبواب النار ফালাম ইফতা মিনহা বাবুন আও কামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের মতো এমন একটি মহিমান্বিত মাস আমাদেরকে দান করেছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজানকে আমাদের উপর ফরজ করেছেন, এই মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন। কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে। রব্বুল আলামিন সূরাতুল বাকারাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। অর্থাৎ এ আয়াত দ্বারা বোঝা গেল এ মাহে রমজান শুধু আমাদের উপরে ফরজ নয়, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রসুলগণের উপরে রোজা ফরজ ছিল। আমরা যদি এটা কষ্ট মনে না করি, কারণ সমস্ত নবীগণ রসুলগণ এবং তাদের উম্মতগণের উপর রোজা ফরজ ছিল। হয়তোবা বিভিন্ন সময়ে রোজার অবস্থা ভিন্ন ছিল, সংখ্যা ভিন্ন ছিল, সময় ভিন্ন ছিল।
কিন্তু শরীয়তে মুহাম্মাদিতে রব্বুল আলামিন রোজাকে তিরিশ দিন ফরজ ফরজ করেছেন। রব্বুল আলামিন আরও বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মাহে রমজান এত গুরুত্বপূর্ণ, বলা হয়েছে এই শাহরু রমজান এমন একটি মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই পবিত্র কালামুল্লাহ শরীফের নাজিল হওয়া দ্বারা বোঝা যায় পবিত্র মাহে রমজান অত্যন্ত বরকতপূর্ণ। আমরা সকলেই জানি এই মাহে রমজান এমন একটি ফজিলতের মাস, এমন গুরুত্বের মাস। হাদিস শরীফে এসেছে, মান আদ্দা ফারিজাতান ফিহি কামান আদ্দা সাবঈনা ফারিজাতান ফিমা সাওয়াহু। হাদিস শরীফের ব্যাখ্যা হলো যে কোনো ব্যক্তি যদি অন্য মাসে যে নফল ইবাদত করেছে, এ মাহে রমজানে যদি কেউ একটি নফল ইবাদত পালন করে থাকে, তাহলে অন্য মাসের একটি ফরজ ইবাদতের সমতুল্য সব আল্লাহ রাব্বুল আলামিন দান করে থাকেন। আর এই মাহে রমজানে যদি কেউ একটি ফরজ আদায় করে থাকে, মান আদ্দা ফরিজাতান ফিহি, এই মাহে রমজানে কেউ যদি একটি ফরজ ইবাদত আদায় করে থাকে, কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফিমা সাওয়াহু, সে ব্যক্তি যেন অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার সওয়াব অর্জন করলো। সুবহানাল্লাহ। তাহলে মাহে রমজান এত বরকতের মাস, এত ফজিলতের মাস, এত রহমতের মাস। হাদিস শরীফে আছে, শাহরু রমজান আউয়ালুহু রহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাহে রমজানকে আল্লাহ রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছেন, তিন ভাগে বিভক্ত করেছেন। তার প্রথম দশক হলো রহমতের, আউয়ালুহু রহমাতুন, আল্লাহ পাকের অফুরন্ত রহমত এই মাহে রমজানে নাজিল হতে থাকে। দ্বিতীয় দশক হলো, মাঝের দশক হলো আওসাতুহু মাগফিরাতুন, মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। মানুষ যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকে, আল্লাহ পাকের কাছে যদি গুনাহ মাফ চাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন মানুষের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ ইরশাদ করেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দা বান্দিগণ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, কারণ তোমরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি তোমরা ক্ষমা চাইতে পারো, একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে খালেস নিয়তে মাফ চাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেব। কেননা ইন্নাহু হুয়াল গফুর রহিম, আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম একমাত্র সত্তা যিনি মহান ক্ষমাশীল, মহান দয়ালু।
আর পবিত্র মাহে রমজানের তৃতীয় দশক হলো ইতকুম মিনান নার। আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দিগণকে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি, চিরমুক্তি দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাতুন মালাম ইয়াখরিখা, এ রোজা হলো ঢাল স্বরূপ, এ যখন রোজা হলো ঢাল স্বরূপ, যদি এটাকে ফেরে ফেলা না হয়। দুনিয়ার জীবনে আমরা ঢাল যেমনিভাবে শত্রুর আক্রমণ থেকে শত্রুর আক্রমণ থেকে ঢাল আমাদেরকে রক্ষা করে, ঠিক তেমনিভাবে আমরা যদি সঠিকভাবে সঠিক পন্থায় সহি শুদ্ধভাবে আমরা রোজা পালন করতে পারি, এ রোজা আমাকে, আমাদের সকলকে, আমাদেরকে শয়তানি ওয়াসওয়াসা থেকে, গুনার কাজ থেকে আমাদেরকে ঢাল হিসাবে হেফাজত করবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রমজান মাস কত গুরুত্বপূর্ণ হাদিস শরীফে ইরশাদ করেছেন যে ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন রমজান, যখন রমজান মাসের প্রথম রাত হয়, রমজান মাস সুফিদাতে শায়াতিন ও মরদাতুল জিন, সমস্ত শয়তানকে এবং অবাধ্য জিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে ফেলেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুল নার, এবং জাহান্নামের সমস্ত দরজাগুলোকে রব্বুল আলামিন বন্ধ করে দেন। ফালাম ইউফতাহ মিনহা বাবুন, এই মাহে রমজানে জাহান্নামের একটি দরজাও খোলা হয় না। সুবহানাল্লাহ। শুধু কি তাই, ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজানের সম্মানে জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দেন। ফালাম ইউগলাক মিনহা বাবুন, এবং একটি দরজাও পবিত্র মাহে রমজান বন্ধ করা হয় না। সুবহানাল্লাহ। মাহে রমজানের গুরুত্ব কত বেশি। এবং একজন আগন্তুক ডাকতে থাকেন, কে আছো হে নেককারী, সামনে অগ্রসর হও, আকবিল, সামনে অগ্রসর হও। ও কে আছো পাপাচারী, আকসির, তুমি তুমি কি করো, তুমি গুনার থেকে তুমি বিরত থাকো, গুনার থেকে তুমি বিরত থাকো। এভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানে অনেক মানুষকে কি করেন, গুনাহ থেকে মাফ করে দেন। এই মাহে রমজানে আরেকদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে উঠছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বারে তিনটি ধাপ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বাউদা মান আদরাকা রমজানা ফালাম ইয়াগফুর ইউগফার কুলতু আমিন, বাউদা মান আদরাকা বাউদা মান যুকিরতা ইনদা ইনদাহু ওয়ালাম তুসাল্লি আলাইকা কুলতু আমিন, বাউদা মান আদরাকা আবাওয়াইহি আল কিবার আও আহাদুহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাহ কুলতু আমিন। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথাগুলো বলার পরে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো কখনো এমন করেননি, আমরা তো কখনো বুঝতে পারিনি, আমরা তো কিছুই বুঝতে পারলাম না, আপনি তো কখনোই এরকম আচরণ করেননি, এ কথাগুলোর অর্থ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমি যখন মিম্বারের প্রথম ধাপে আমার পা রাখি, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে যে ব্যক্তি মাহে রমজান পেল সে তার গুনাহকে মাফ করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। দ্বিতীয় ধাপে যখন আমি পা রাখি তখন জিব্রাইল আমিন বললেন, যে ব্যক্তির সামনে আপনার নাম উচ্চারিত হয় ইয়া রাসূলুল্লাহ, আর ওই ব্যক্তি যদি আপনার উপর দুরূদ শরীফ পাঠ না করে সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আমি যখন তৃতীয় ধাপে পা রাখি জিব্রাইল আমিন বললেন, যে ব্যক্তির কাছে তার মাতা পিতা বৃদ্ধ অবস্থায় থাকে অথবা মাতা পিতার মাতা পিতার দুইজনের একজন বৃদ্ধ অবস্থায় যে ব্যক্তি তার মা বাবাকে পাইল, আর মা বাবাকে পেয়ে যে ব্যক্তি তার জন্য জান্নাত সে কবুল করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এ হাদিস দ্বারা বোঝা যায় মাহে রমজানের গুরুত্ব কত। এ তিনটি তিনটি বাক্যের প্রথম বাক্যটি হলো যে যে ব্যক্তি মাহে রমজানকে পেল অথচ সেই ব্যক্তি গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হোক। এর দ্বারা বোঝা যায় মাহে রমজান গুনাহ মাফের মাস, মাহে রমজান রহমতের মাস। আল্লাহ পাক বান্দার জীবনের, বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মাহে রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাহে রমজান সম্পর্কে আরো অনেকগুলো কি আছে, হাদিস শরীফ আছে। আল্লাহ পাক এ এবং বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশ-শাহরুর রমজানুম ওহুয়া শাহরুস সবরি ওয়া সওয়াবুল জান্নাহ ওহুয়া সবরুল ওহুয়া শাহরুল মুওয়াসাত। এই মাহে রমজান হলো সবরের মাস, ধৈর্যের মাস। আর এই ধৈর্যের এই ধৈর্য এবং সবরের এই প্রতিদান হলো আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। রমজ শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। রম শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। এই মাহে রমজান, এই মাহে রমজান আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দেয়, মাসুম বানিয়ে দেয়। এজন্য রমজান বলা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজানের গুরুত্ব, মাহে রমজানের রহমত এবং মাহে রমজানের বরকত এবং মাহে রমজানের মাগফিরাত আমাদের সকলকে নসিব করুন। আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।